আপনি দলে ছিলেন না, দল থেকে বহিষ্কৃত ছিলেন, আপনার কোনো পদ পদবি ছিল না, কালিহাতীর জনগণ কিন্তু আপনাকে ভুলে যায়নি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা মূলত কোনো টিউটোরিয়াল ভিডিও না বা ব্লগ ভিডিও করতেছি না। আজকের এই ভিডিওটা টোটালি করতেছি রাজনৈতিক ইস্যুকে কেন্দ্র করে। আসলেও একজন রাজনৈতিক নেতা হচ্ছে একটি নৌকাতে যেমন একজন মাঝি যদি থাকে এবং সেই মাঝি যদি চলার পথে তার নৌকাটা ঠিকমতো কন্ট্রোল না করতে পারে, তাহলে নৌকাটা ডুবে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে এবং সেই নৌকাতে পারাপাররত যত যাত্রী থাকে সকল যাত্রীর জীবন হুমকির মুখে পড়ে যায়। ঠিক একইভাবে একটি রাজনৈতিক সংগঠনে, একটি রাজনৈতিক দলে যদি নেতা দক্ষ না হয়, নেতা যদি নিজেকে অ্যাক্টিভ হিসেবে পরিচিত করতে না পারে, তাহলে ওই রাজনৈতিক দলটি ডুবে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং শুধুমাত্র একজন নেতাই ডুবে যায় না, একজন নেতার সাথে অনুসারী যত কর্মী থাকে তাকে যারা যারা সমর্থন করে তারা সবাই ডুবে যায়। এতদিন আমাদের কালিহাতী বলা যায় এক ধরনের অদক্ষ মাঝির হাতে ছিল আমাদের কালিহাতীর আওয়ামী লীগ। আমরা বিগত 8 থেকে 9টি বৎসর আমরা কালিহাতীর জনগণ আসলে বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে গেছিলাম। আমরা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে কেউ ভাই লীগে পরিণত হয়েছিলাম, কেউ ব্যক্তি লীগে পরিণত হয়েছিলাম। আমাদের গত 8 থেকে 9 বৎসর আমরা আসলে ভুলেই গিয়েছিলাম যে আমরা আসলে প্রকৃতপক্ষে আওয়ামী লীগার কিনা। যে যার যার মতো ব্যক্তি স্বার্থে দলটিকে ব্যবহার করতেছিল, দলের মধ্যে গ্রুপিং তৈরি করতেছিল এবং আমরা সাধারণ জনগণ ভাবতেছিলাম যে এমন একজন নেতার যদি আবির্ভাব এই কালিহাতীতে ঘটে, যে নেতা এই কালিহাতীর ভেঙে যাওয়া, ছন্ন বিচ্ছন্ন হওয়া এই আওয়ামী লীগকে আবার একত্রিত করতে পারবে, এই ছন্ন বিচ্ছিন্ন হওয়া আওয়ামী লীগকে আবার একটি ছাতার তলে নিয়ে আসতে পারবে। আমরা সকলেই অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলাম সিদ্দিক পরিবারের নেতৃত্বের জন্য, কারণ আমরা শুনেছি মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, বাংলার বীর সন্তান জননেতা আব্দুল লতিফ সিদ্দিকী যখন ক্ষমতায় ছিল, তখন আমার বয়সটা আসলে রাজনীতি বোঝার মতো এরকম বয়স ছিল না। তিনি দীর্ঘদিন ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা কিছুটা রাজনীতি বুঝতে শুরু করেছিলাম, কিন্তু সিদ্দিক সাহেবের বিগত দিনের রাজনৈতিক কর্মকাণ্ডের যে ব্যাখ্যা আমরা পেয়েছি আমাদের মুরব্বিয়ানদের কাছ থেকে। তিনি যথেষ্ট কর্মী বান্ধব ছিলেন, তিনি কর্মীদের খোঁজ খবর নিতেন, কর্মীদের বিপদে আপদে তিনি ঝাঁপিয়ে পড়তেন। আমরা আমাদের মুরব্বীদের কাছে শুনেছি। আমরা আসলেও ইয়াং জেনারেশন যারা আছি, আমরা যারা নতুন যারা রাজনীতির সাথে যুক্ত বা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, আমরা আসলে অপেক্ষা করতেছিলাম যে সিদ্দিক পরিবার থেকে কেউ একজন আসুক। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের সাবেক এমপি, সাবেক মন্ত্রী, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক জননেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেব, তিনি আবার এমপি হয়েছেন। কালিহাতীর আপামর জনগণ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। তিনি একজন দক্ষ নাবিক, একজন দক্ষ মাঝি। আমরা কালিহাতীর জনগণ জননেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকীর কাছে আমরা চাবো যে কালিহাতীতে যেন কোনো গ্রুপিং রাজনীতি না থাকে, কালিহাতীতে যেন কোনো ভাইলিগ না থাকে, কালিহাতীতে যেন কোনো রেষারেষি দলাদলির রাজনীতি না থাকে। আমরা চাই সুস্থ ধারার একটি কালিহাতী, আমরা চাই সুসংগঠিত একটি কালিহাতী। আমরা কালিহাতীতে কোনো সন্ত্রাসবাদ চাই না, আমরা কালিহাতীতে কোনো রকম জঙ্গিবাদ চাই না, আমরা কালিহাতীতে কোনো রকম ভাইলিগ চাই না। আমরা চাই সুস্থ সবলভাবে স্বাভাবিক জীবনযাপন করার মতো একটি কালিহাতী। আমাদের প্রিয় নেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকীর কাছে আমাদের উদাত্ত দাবি থাকবে, আমাদের তার কাছে চাওয়া থাকবে যে তিনি সমস্ত রকম রেষারেষি দলাদলির এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগটাকে ভেঙে চুরে একটা সুস্থ ধারার আওয়ামী লীগ তিনি উপহার দেবেন। এবং সকল কালিহাতীর সকল জনগণের কাছে আমিও একজন কালিহাতীর জনগণ হিসেবে দাবি থাকবে যে মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবকে আপনারা সবাই সহযোগিতা করবেন। সহযোগিতা করলে অবশ্যই তিনি পারবেন, কারণ তিনি একজন দক্ষ নাবিক। তিনি ইতিপূর্বেও বেশ অনেকবার তিনি এমপি মন্ত্রী ছিলেন। তিনি জানেন তিনি কিভাবে কালিহাতীটাকে পরিচালনা করতে হবে, তিনি জানেন কিভাবে কালিহাতীর জনগণের মানুষের পাশে দাঁড়াতে হবে। এজন্য দরকার আপনাদের সকলের সহযোগিতা এবং মাননীয় সংসদ সদস্য জনাব আব্দুল লতিফ সিদ্দিকী সাহেবের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ পাক তাকে যেন সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু দান করেন এবং তিনি যেন কালিহাতী মানুষের জন্য কিছু করে যেতে পারেন। আপনি দলে ছিলেন না, দল থেকে বহিষ্কৃত ছিলেন, আপনার কোনো পদ পদবি ছিল না, কালিহাতীর জনগণ কিন্তু আপনাকে ভুলে যায়নি। কালিহাতীর জনগণ কিন্তু আপনার প্রতি ভালোবাসা বিন্দু পরিমাণ কমেনি। তার প্রমাণ তারা গত নির্বাচনে সংসদ নির্বাচনের মাধ্যমে আপনাকে দিয়েছেন। এবং ইতিপূর্বে যে উপজেলার নির্বাচনটা হয়ে গেল, উপজেলা পরিষদ নির্বাচন, এখানে আপনি আপনার ভাইকে উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে দাঁড় করিয়েছিলেন। কালিহাতীর জনগণ কিন্তু আপনার ভাইকে নির্বাচিত করেছে। কালিহাতীর একজন নগণ্য অতি সামান্য একজন কালিহাতীর বাসী হিসেবে আমার আপনার পরিবারের কাছে একটাই চাওয়া থাকবে যে কালিহাতীতে সুস্থ ধারা রাজনীতি আপনারা প্রতিষ্ঠা করুন। এই সুস্থ ধারা রাজনীতি যদি আপনারা প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে কালিহাতীর জনগণ শুধু এই নির্বাচন না, বিগত ভবিষ্যতে যদি আপনাদের ফ্যামিলি থেকে কেউ নির্বাচনে আসে, আমরা সবাই আপনাদের পাশে থাকব, সবাই আপনাদের সহযোগিতা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাননীয় সংসদ সদস্য সুস্বাস্থ্য আবারও কামনা করছি, তিনি ভালো থাকুক, আল্লাহ পাক তাকে দীর্ঘায়ু দান করুক। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।